আজ শুক্রবার 10ই আশ্বিন 2024 সালের 27শে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, বিশেষ করে সূর্যের আলো ডুবে যাওয়ার পর। আজ লক্ষ্মীবার, পারলে আপনারা অবশ্যই দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন এবং আজ চেষ্টা করুন সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মীর পাঁচালি পড়ার। লাইট কালার বা স্বচ্ছ রঙের যে কোনো ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। পারফিউম মাত্রা অতিরিক্ত ব্যবহার করুন, অর্থাৎ পারফিউম, বডি স্প্রে বা আতর ইত্তার ব্যবহার করুন এবং একই সাথে আপনারা আপনাদের শয়নকক্ষে, আপনাদের বেডরুমে একটা হোয়াইট ফ্লাওয়ার, সাদা রঙের ফুল রাখতে পারেন। এর ফলে শুক্রের মজবুতি বাড়ে এবং দেবী মহালক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ধন্য বা ধন্যা হওয়া যায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। যদি ভাগ্যের ব্যাপারটাকে বা স্বাস্থ্যটাকে ভাগ্যের উপরে ছেড়ে না দেন, আলসেমি করলেই ক্ষতি। দিনের শুরুটাই যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা কোনো পার্টিতে যেতে পারেন, সেখানে অতিরিক্ত অর্থ অপচয়ও হতে পারে। তৎসত্ত্বেও আর্থিক পরিস্থিতিটি সবলই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু ক্ষতি। বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তা কর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা পাবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের প্রতি নজর প্রদান করুন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।